দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ।
দিলীপ ঘোষ পার্টি ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দ।
রিসেন্টলি যে মহিলাকে তিনি বিয়ে করেছেন তার সম্পর্কেও অনেক রকমের আরোপ আসছে। তিনিও নাকি বিয়ের আগে তিনি অন্যান্য এতে। নমস্কার বন্ধুরা, প্রথম পাতা mediA তে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আলোচনার বিষয়টি একটু আলাদাভাবে করতে চাই এবং মানে আলোচনাটা একটু গভীরভাবে করতে চাই। আলোচনা করব আজকে দিলীপ ঘোষ নিয়ে। দিলীপ ঘোষ যিনি কিনা বিজেপির ফায়ার ব্র্যান্ড নেতা, আমরা সকলেই জানি, আপনারা জানবেন। তার রাজনৈতিক জীবনের যে উত্থান, তিনি তো প্রথমে আরএসএসের প্রচারক হিসেবে কাজ করতেন। তাকে আনা হয়েছিল দু হাজার একুশের বিধানসভার ঠিক আগের মুহূর্তে, এবং যে মুহূর্তে দিলীপ ঘোষকে আনা হয়েছিল পার্টিতে, তার আগে পর্যন্ত বিজেপি পশ্চিমবাংলাতে দুর্বল বলা যেত বা কোনো অস্তিত্ব ছিল না, এ ধরনেরই বলা যেত। দিলীপ ঘোষ আসার পর থেকে পশ্চিমবঙ্গ বিজেপির কত বড় উত্থান হয়েছিল সেটা কিন্তু বাংলার যারা প্রকৃত বিজেপির সমর্থক বা যারা বিজেপি পার্টিটাকে ভালোবাসত তারা কিন্তু জানে যে যতটুকু আজ পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত বিজেপি যেই স্থানে রয়েছে তার কিন্তু পেছনে অবদান রয়েছে দিলীপ ঘোষের। এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ফল হয়েছিল সেটা কিন্তু একটা রেকর্ড ফল। এর আগে কিন্তু এ ধরনের ফল পশ্চিমবঙ্গ বিজেপি করতে পারেনি। সেটা তথাগত রায়ের সভাপতিত্ব হোক বা রাহুল সিনহার সভাপতিত্ব হোক, মানে এক কথায় বলা যায় পশ্চিমবঙ্গ বিজেপির সর্বকালের সেরা সভাপতি দিলীপ ঘোষ। কিন্তু কী এমন হলো যে হঠাৎ করে আজকে দিলীপ ঘোষের মানে রাজনৈতিক পতন বলা যায়, পতন হলো? মানে কী এমন হয়েছে যে তার এত মানে মানে তিনি আজকে কোনো রকমের পার্টির কোনো সংগঠনের কোনো দায়িত্বে নেই, না আছে তার কোনো সাংসদ পদ, না কোনো বিধায়ক পদ, না কোনো পার্টির সাংগঠনিক পদে তিনি রয়েছেন। দিলীপ ঘোষের রাজনৈতিক পতনের কারণ যদি বিশ্লেষণ করা যায় তাহলে সবথেকে বড় যে কারণগুলো রয়েছে, বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলের পর, সেই কারণগুলো যদি আপনারা শুনুন তাহলে কিন্তু মানে চমকে যাবেন যে দিলীপ ঘোষের মতন একজন এত বড় নেতা, যার হাত ধরে কিনা বিজেপি সর্ব সর্বকালের সেরা হয়েছিল পশ্চিমবঙ্গের, তার মানে যে কিছু কিছু কারণ যদি আপনারা শুনুন তো চমকে যাবেন। মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর যখন হারের সম্মুখীন হতে হলো বিজেপিকে, সেই সময় তো অনেক রাজ্যে বিজেপি তাদের সরকার তৈরি করেছিল এবং বাংলাতেও সরকার হবে বলে তারা কিন্তু আশানুরূপ করেছিল। কেন তখন কিন্তু একটা নরেন্দ্র মোদীর একটা কী বলবো মানে লেহের চলছিল, নরেন্দ্র মোদীর যে একটা হাওয়া, সেই হাওয়াটা কিন্তু চলছিল। কিন্তু সেই হাওয়াতেও কিন্তু পশ্চিমবঙ্গ জয় করতে পারেনি বিজেপি। এবং হারের যে কারণ, মানে পার্টি কেন হার হলো, এত মানে সাপোর্ট থাকা সত্ত্বেও এত কিছু মানে বিজেপির ভোটার থাকতেও হার কীভাবে হয়ে হলো, তার কিন্তু একটা বিজেপিরই অন্দরে কিন্তু একটা মানে কমিটি তৈরি হয়েছিল, অনুসন্ধান কমিটি, যে হারের নেপথ্যে কে রয়েছে। তো কমিটির রিপোর্ট বলছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সব থেকে বড় যে ভূমিকা নিয়েছিল হারের জন্য তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ এবং মধ্যপ্রদেশের নেতা কৈলাস বিজয়বর্গীয়। সব থেকে তাদের উপরে বেশি আরোপ হয়েছিল, তাদের উপরে এটাই আরোপ ছিল যে দিলীপ ঘোষ এবং কৈলাস বিজয়বর্গীয় নাকি টাকা নিয়ে এবং কিছু মেয়েদের সঙ্গে বিভিন্ন রকম জড়িয়ে পড়েছে, জড়িয়ে পড়েছে। এই জন্য পার্টির যে একটা, এবং এটাও অনুসন্ধান কমিটির রিপোর্টে বলছে যে কৈলাস বিজয়বর্গীয় এবং দিলীপ ঘোষ এবং অন্যান্য যারা দিলীপ ঘোষের মানে সহযোদ্ধা ছিল তারাও নাকি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল হয়ে ভোট করার তারা কিন্তু অনেককে উৎসাহ জাগিয়েছিল এবং ভেতরে ভেতরে টাকা খেয়ে এবং মেয়েদের চক্করে পড়ে তারা কিন্তু তৃণমূলকে সাপোর্ট করেছে এবং তৃণমূলের হয়ে ভোট করার যে একটা আরোপ কিন্তু উঠে আসে রিপোর্টে। এই রিপোর্ট আরও অনেক রিপোর্টে অনেক কিছুই আছে তাদের সম্পর্কে। দিলীপ ঘোষকে নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির নেতা, বিশেষ করে সৌমিত্র খাঁ, অনুপম হাজরা, এরা কিন্তু সরাসরি ওপেন তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকমের আরোপ করছে। এটা কিন্তু আমরা দেখতে বিভিন্ন অন্যান্য রাজ্যে কিন্তু আমরা দেখতে পাই না যে পার্টিরই দলেরই নেতা, দলের একজন প্রাক্তন সভাপতি বা দলের একজন সাংসদকে খোলাখুলিভাবে আক্রমণ করছে। এটা কিন্তু একটা চক্রান্ত, মানে সৌমিত্র খান এবং অনুপম হাজরাকে দিয়ে এটা বলানো হচ্ছে, মানে এটা পশ্চিমবঙ্গ বিজেপি এটা করাচ্ছে। আর এটা কিন্তু হচ্ছে শুভেন্দু অধিকারীর অনুমতিতে, শুভেন্দু অধিকারীর অনুমতিতে সৌমিত্র খান এবং অনুপম হাজরা দিলীপ ঘোষকে কিন্তু ক্রমাগত আক্রমণ করে করে যাচ্ছে। এবং আজকের দিনে দিলীপ ঘোষের সাথে মমতা ব্যানার্জি যে এত কাছাকাছি, সেটা থেকে কিন্তু অনুভব করা যায় যে দিলীপ ঘোষকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর কেন তাকে সভাপতি পদে রাখা হয়নি, কেন তাকে হটানো হয়েছিল। মানে এত সফল সভাপতি হওয়ার পরেও কিন্তু তাকে হটিয়েছিল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তার কারণ এটাই যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষ, কৈলাস বিজয়বর্গীয় এবং আরও যারা রয়েছিল তাদের বিরুদ্ধে কিন্তু তৃণমূলের হয়ে ভোট প্রচার এবং তৃণমূলের হয়ে ভোট করার একদম গভীর একটা আরোপ লেগেছিল। ওই জন্যই আজকে দিলীপ ঘোষের মানে রাজনৈতিক পতন বলা যায়। আপনারা লক্ষ্য করবেন কিছুদিন আগে রাজ্যে নরেন্দ্র মোদী এসেছিলেন অপারেশন সিঁদুর হওয়ার পরে, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন। এত বড় ভারতবর্ষের দুজন যে নেতা, বিজেপির যে নেতা, তাতে কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি। তার কারণ হচ্ছে এগুলোই। মানে দিলীপ ঘোষ আজকে এমনই একটা জায়গায় পৌঁছে গেছে, না বিজেপি ছাড়তে পারছে না তৃণমূলে যেতে পারছে, এবং তার রাজনৈতিক আমার মনে হয় জীবন এখানেই শেষ হতে যাচ্ছে। দিলীপ ঘোষকে তার জেতা সিট থেকে হটিয়েছিল কিন্তু শুভেন্দু অধিকারী। এটা কিন্তু ওই চক্রান্তের শিকার বা ওই রাজনীতির শিকার। মানে দিলীপ ঘোষকে হটানো হয়েছিল শুভেন্দু অধিকারীর অনুমতিতে। ওই জন্য দিলীপ ঘোষের আজ কোনো রকমের সাংসদ পদ নেই। এটা কিন্তু একদম জানাশোনা একটা চক্রান্ত, এটা অনেকেই জানতো না। আর দিলীপ ঘোষের মমতা ব্যানার্জির কাছাকাছি হওয়ার কারণ হচ্ছে এটাই, সভাপতির পদে থেকে হটানোর পরও কিন্তু তার যারা সমর্থক রয়েছিলেন, তার কার্যকর্তা রয়েছিলেন এবং যারা তাকে গভীরভাবে ভালোবাসত, তারাও কিন্তু দিলীপ ঘোষের মাথা থেকে হাত উঠিয়ে নিয়েছিলেন। বিশেষ করে যখন দিঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো এবং মমতা ব্যানার্জির আমন্ত্রণে তিনি গিয়েছিলেন, সেই থেকে কিন্তু দিলীপ ঘোষের রাজনৈতিক পতনটা বেশিরভাগ মানে বেশি শুরু হয়ে গেছিলো। এবং তার জগন্নাথ দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে তিনি কোথাও একটা গেছিলেন কোনো একটা পার্টির সংগঠনের মিটিংয়ের জন্য, সেখানেও কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি। শোনা যাচ্ছে দিলীপ ঘোষ যে রিসেন্টলি যে মহিলাকে তিনি বিয়ে করেছেন তার সম্পর্কেও অনেক রকমের আরোপ আসছে। তিনিও নাকি বিয়ের আগে তিনি অন্যান্য এতে মানে জড়িত ছিলেন, রিঙ্কু ঘোষ বলেও না, আরও অন্যান্য মহিলার সাথে তিনি জড়িত ছিলেন। বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন চলাকালীন এটা কিন্তু সৌমিত্র খাঁ, অনুপম হাজরা কিন্তু বারবার বলে আসছে।